হ্যালো ভিউয়ার্স, যারা আইটিআই করবে বলে ভাবছো বা আইটিআই করবে একদম ঠিক করেছো, তাদের জন্য বলবো ভিডিওটি আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আজকে হাজির হলাম এবং সেই প্রশ্নগুলোর উত্তর আমি আজকে দেওয়ার চেষ্টা করছি। তো প্রথম প্রশ্নটা হচ্ছে সরকারি আইটিআই কলেজে পড়ার সুযোগ না পেলে কী করবে, এরকম প্রশ্ন অনেকেই করেছেন। তারপর হচ্ছে বেসরকারি কলেজে ভর্তি কিভাবে হব, তারপর হচ্ছে বেসরকারি আইটিআই কলেজে পড়তে কত টাকা খরচ হবে, এরপর হচ্ছে বেসরকারি কলেজ থেকে আইটিআই কোর্স করলে বা শেষ করলে সেটা সরকারি কলেজের মতো দাম থাকবে। তারপরে একজন করেছিল বেসরকারি আইটিআই কলেজে পড়তে কত শতাংশ মাধ্যমিকের নম্বর প্রয়োজন। তো সব কিছুর আজকে আমি আলোচনা করব, এমনকি বেসরকারি কলেজে ফোন করেছিলাম সেটারও রেকর্ড শোনাবো। তো প্রথম প্রশ্নটা হচ্ছে সরকারি আইটিআই কলেজে পড়ার সুযোগ না পেলে কী করব। তো একটা কথা বলে দিই যে সরকারি আইটিআই কলেজে কারা চান্স পাবে না। সরকারি আইটিআই কলেজে ই গ্রুপের পরীক্ষা হচ্ছে এবং এম গ্রুপের জন্য কোনো পরীক্ষা হবে না। এম গ্রুপটা মাধ্যমিকের নাম্বারের ভিত্তিতে এবং ই গ্রুপটার জন্য একটা পরীক্ষা হবে। তো ই গ্রুপে পরীক্ষা যদি বসা যায় এবং পরীক্ষাতে যদি পাস করা যায় তাহলে সরকারি কলেজে পড়া যাবে, এবং সেটা এম গ্রুপের ক্ষেত্রে সম্ভব নয়। এম গ্রুপের ক্ষেত্রে কী হবে, মাধ্যমিকের নাম্বারের ভিত্তিতে বসতে হবে, অর্থাৎ মাধ্যমিকে যার নাম্বার ভালো সে এম গ্রুপে চান্স পাবে এবং সরকারি আইটিআই কলেজে পড়তে পারবে। এম গ্রুপ অর্থাৎ মাধ্যমিক লেভেলের যে সমস্ত ট্রেডগুলো আছে। তো এবারে প্রশ্ন হচ্ছে সরকারি আইটিআই কলেজে পড়ার সুযোগ না পেলে কী করব। তো সরকারি আইটিআই কলেজে পড়ার সুযোগ দেখা গেল কেউ তিরিশ পার্সেন্ট নাম্বার পেয়েছে এবং সে বা পঁচিশ পার্সেন্ট নাম্বার পেয়েছে, একদম সবথেকে কম, এবং সে আমি ধরে নিলাম সে চান্স পেল না সরকারি কলেজে এইবারে, এবং সে ভাবছে যে আমি আমি আর কোনো কলেজেই পড়তে পারবো না এবং আমি আইটিআই করতে পারবো না। এটা একদমই ভুল ধারণা। এবং একটা জিনিস জানিয়ে দেবো যে সরকারি আইটিআই কলেজে চান্স পায়নি মানে এই নয় যে সে আইটিআই কোর্সটা করতে পারবে না, নিশ্চয়ই করতে পারবে, সরকারিতে পায়নি কিন্তু বেসরকারিতে পারবে। এবার হচ্ছে বেসরকারিতে কীভাবে ভর্তি হবো, বেসরকারিতে কীরকম খরচ, বেসরকারিতে কীভাবে অ্যাডমিশন নিতে হয়, সব কিছু আলোচনা করব, কোনো চিন্তা নেই। তো এর পরের প্রশ্নটা আসবো যে বেসরকারি কলেজে কীভাবে ভর্তি হবে। এবার অনেকেই প্রশ্ন করছে। এবার আমি বলবো যে বেসরকারি কলেজে ভর্তি হতে সেরকম কোনো পদ্ধতি নেই এবং এখানে কোনো এন্ট্রান্সের ব্যাপার নেই, মাধ্যমিকের নাম্বারের ব্যাপার নেই। আমি আবারও বলছি বেসরকারি কলেজে কিন্তু কোনো মাধ্যমিকের নাম্বার এত পার্সেন্ট লাগবে, এমনকি টাকার মাধ্যমে, অর্থাৎ বেসরকারি কলেজ যেহেতু এখানে টাকা একটু বেশি নেয় এবং যার কারণে তিরিশ পার্সেন্ট নাম্বার পেলেও এই বেসরকারি কলেজে ভর্তি নিয়ে নেবে, কারণ ওরা টাকা নিয়ে তোমাদেরকে পড়াবে এবং সেই বেসরকারি কলেজের একটা সার্টিফিকেট দেবে। এরপরে আরও বিস্তারিত আলোচনা করব। তো এবার এবার হচ্ছে বেসরকারি কলেজে ভর্তি কীভাবে হবে বলে দিলাম, এবং ভর্তি হতে গেলে তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে একটা তোমার নিকটবর্তী যেই বেসরকারি কলেজটা মনে হচ্ছে আমার কাছে বা যেই কলেজটা তোমার মনে হচ্ছে ভালো, তো কলেজটা কীভাবে চিনবে আমি একটা ভিডিও বানিয়েছিলাম আইটিআই কোর্সের ডিটেলসে, এবং সেটা যারা দেখোনি আই বাটনে প্রেস করে নাও, এখানে দেখো I button আছে এবং আই বাটনে প্রেস করো বা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, ওখান থেকে তোমরা দেখে নিতে পারো যে বেসরকারি কলেজ ভালো কিনা সেটা কীভাবে বোঝা যাবে বা কলেজ ভালো কিনা সেটা কীভাবে বোঝা যাবে। তো এক্ষেত্রে আমি বলবো যে যে কলেজে ফ্যাকাল্টি ভালো, যে কলেজে ভালোভাবে শেখায়, এবং তোমরা হয়তো দাদা দিদিদের বা আগে যারা পাস আউট হয়েছে তাদের কাছে শুনলে বুঝতে পারবে যে কোন বেসরকারি কলেজটা ভালো, এবং তাদের কাছ থেকে শুনে সেই বেসরকারি কলেজে চলে যায় এবং নিকটবর্তী বেসরকারি কলেজে গিয়ে সমস্ত তথ্য ওখান থেকে পেয়ে যাবে। তো যদি না পাও তাহলে কি করবে, গুগলে সার্চ করবে তোমার এলাকার নাম দিয়ে যে এখানে আইটিআই কলেজ কোথায়, এবং তাকে কন্ট্যাক্ট নাম্বারটা নেবে এবং নিয়ে ফোন করবে। এরপরে আসছে যে বেসরকারি আইটিআই কলেজে পড়তে কত টাকা খরচ হয়। তো এই বিষয়ে একটা কথা বলবো, বেসরকারি আইটিআই কলেজে পড়তে কত টাকা খরচ হয়। এখানে কোনো ফিক্সড টাকা কিন্তু নেয় না, এখানে যেটা নেওয়া হয় সেটা হচ্ছে এক এক কলেজে এক এক রকম। প্রথম দিকে তোমাকে বলবে যে সিট খুবই কম, তুমি যদি ভর্তি না হও আর পাঁচটা সিট আছে বা চারটে সিট আছে, এবং এটা কিন্তু বাস্তব, আমিও দেখেছি। এবং এই করে তোমাকে প্রথমে একটা ভয় দেখিয়ে দেবে এবং যার কারণে তুমি প্রথমে ভর্তি হয়ে যাবে অনেক টাকাতে, কিন্তু অনেক কলেজে কমে হয়ে যাবে। তাই বলবো চার পাঁচটা কলেজে তোমরা শোনো যে কত টাকা ভর্তি নিচ্ছে, তোমরা পাঁচ থেকে দশ হাজার টাকা কমে পেয়ে যাবে। এবং এই কথাটা কিন্তু তোমাদের কেউ বলবে না, এটুকু বলে দিচ্ছি। তোমরা চার থেকে পাঁচটা কলেজে ফোন করো, নিকটবর্তী চার থেকে পাঁচটা বেসরকারি কলেজে, এবং তোমরা নিজেরাই বুঝতে পারবে যে পাঁচ হাজার টাকা বা দু হাজার টাকা বা দশ হাজার টাকার ডিফারেন্স তোমরা পাবে চার পাঁচটা বেসরকারি কলেজে। সুতরাং আমি একটা কলেজে ফোন করেছিলাম, সেই রেকর্ডটা তোমাদের কাছে শুনিয়ে শুনিয়ে দেবো লাস্টে। তো রেকর্ডটা কি আমি তোমাদেরকে বলা শোনাবো এবং আমি বলবো যে কেন এরকম বলছি।
বলছিলাম ইলেকট্রিশিয়ান কোর্সটা করতে কিরকম খরচ পড়বে?
দু বছরে লাগবে আশি হাজার টাকা।
ও, আর ফিটার?
ফিটার কেন করবে? ফিটারটা তোমাকে হাজরায় যেতে হবে। ওটা কি যাবে তুমি?
ও, এমনি জানতে চাইছিলাম আপনাদের ওখানে কি হয়?
হ্যাঁ, ওটা হাজরায় গিয়ে ক্লাস করতে হবে।
ও, ওটা কিরকম খরচ পড়বে?
ওটাতে বাইরে পরীক্ষা, তোমার যেরকম ইলেকট্রিশিয়ানটা এখানে পরীক্ষা, ওটা আহ, যে কোনো আইটিআই কলেজ বাইরের স্টেটে গিয়ে পরীক্ষা দিতে হবে, তাতে খরচা পড়বে বাষট্টি হাজার।
ও, ঠিক আছে, ওটাই জানতে চাইছিলাম।
এতক্ষণ তোমরা শুনলে একটি আইটিআই বেসরকারি কলেজের স্টাফের সাথে আমার কথা। তো আমি তার কাছে জানতে চাইলাম তোমাদের হয়ে যে কীরকম খরচ হতে পারে, এবং আরও কয়েকজনের কাছে ফোন করেছিলাম, এক একজন এক এক রকম বলেছে। কেউ বলেছে পঁয়ষট্টি হাজার টাকা, এখানে আশি হাজার টাকা বলা হয়েছে বলছে। কারণ হলো এক এক কলেজ এক এক রকম নেয় এবং এক এক কলেজ এক এক রকমভাবে অ্যাডমিশন নেয়। তো সব কলেজেই যে কোর্সটা শেখানো হবে সেই কোর্সটার ডিমান্ড, কোর্সটার পরে যে দামটা সেটা একই রকম থাকবে। তো এরপরে হচ্ছে বেসরকারি কলেজ থেকে আইটিআই কোর্স শেষ করলে সেটার সরকারি কলেজের মতো দাম থাকবে। অর্থাৎ অনেকে মনে করছে যে আমি বেসরকারি কলেজ থেকে করব, আমার কোনো ওই সার্টিফিকেটটার কোনো ভ্যালু নেই ভ্যালু নেই এবং অনেকে মনে করছে আমার সরকারি করলেই আমার একমাত্র সরকারি চাকরিতে আবেদন করতে পারবো আইটিআই যেই যোগ্যতাগুলো আছে। একদম ভুল ধারণা। বেসরকারি কলেজে দেখতে হবে সেই বেসরকারি কলেজটা এনসিভিটি কিনা এবং সেই এনসিভিটি কোর্স করাচ্ছে কিনা এবং গভর্নমেন্ট রেজিস্ট্রেড কিনা, এটা আগে দেখতে হবে। না হলে সেই কলেজে করে কোনো লাভ নেই। তাহলে কি বললাম, গভর্নমেন্ট রেজিস্ট্রেড কিনা এবং এনসিভিটি কোর্স কিনা সেটা দেখতে হবে প্রথমে। তাহলে সেই কলেজে নিঃসন্দেহে করা যাবে বেসরকারি কলেজে। এই যা তোমার গভর্নমেন্ট কলেজে ধরে নিলাম ওখানে তিরিশ টাকা খরচ হচ্ছিলো, আমরা জানি, আমরা একটা ভিডিও বানিয়েছিলাম গভর্নমেন্ট কলেজে পড়তে মাসিক খরচ হচ্ছে তিরিশ টাকা এরকম খরচ, এবং আর বেসরকারি কলেজে সেটা বারো হাজার টাকা বা আট হাজার টাকা এরকম চলে আসবে, এবং ভুল বললাম আমি, দু হাজার টাকা বা তিন হাজার টাকা এরকম চলে আসবে। তো যার কারণে বেসরকারি কলেজের ডিমান্ডটা একটু বেশি। এবার হচ্ছে বেসরকারি কলেজের কত টাকা নিতে পারে, এবার আমি একটা ধারণা দিয়ে দিচ্ছি। এবং আমি যদি একটা গড় হিসাব করি, বেসরকারি কলেজে যদি কেউ ইলেকট্রিশিয়ান কোর্স করতে যায়, ইলেকট্রিশিয়ান কোর্সের জন্য অন্ততপক্ষে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা নেবে। তো পঞ্চাশ থেকে ষাট বা পঞ্চাশ থেকে সত্তর, পঞ্চাশ থেকে পঁচাত্তর এমনকি অনেক কলেজ বলবে, এবং তোমার যেটা সব থেকে কম মনে হবে এবং তোমার সুবিধা মনে হবে সেটা তুমি ভর্তি হও। এরপরে হচ্ছে ফিটার। তো ফিটারের ক্ষেত্রেও কিন্তু ওই রকম চল্লিশ পঞ্চাশ, কোনো কোনো কলেজে এক এক কলেজে এক এক রকম নেয়, কোনো কোনো কলেজে কোনো ঠিকঠাক নেই যে কত টাকা এই কোর্সটার জন্য ফিক্সড। তাই বলবো চার পাঁচটা কলেজে ফোন করো এবং যেই কলেজে কম মনে হচ্ছে সেই কলেজে ভর্তি হও। তো আমি বলে দিলাম যে আমার অধিকাংশ কলেজ আমাকে বলেছে যে পঁয়ষট্টি হাজার টাকা খরচ আছে ইলেকট্রিশিয়ান কোর্সটা করার জন্য, এবং ইলেকট্রিশিয়ান কোর্সটার ডিমান্ড অনেকটাই, এবং ইলেকট্রিশিয়ান কোর্সটার যেমন রেলের পরীক্ষাগুলো আসছে বা রেলের পরীক্ষা যেগুলো আছে সেখানে ইলেকট্রিশিয়ানের অনেকটা সুযোগ সুবিধা থাকে। এরপরে আসবো বেসরকারি আইটিআই কলেজে পড়তে কত শতাংশ মাধ্যমিক নম্বর প্রয়োজন। একদম সত্যি কথা বলছি, বেসরকারি আইটিআই কলেজে পড়তে মাধ্যমিকের নাম্বার যদি একদম কম থাকে তবুও ভর্তি নেবে, শুধু পাসটা দরকার, কারণ ওখানে টাকা নিয়ে তোমাকে পড়াবে এবং পড়াটা তোমার কাছে, তুমি শিখতে পারবে যদি পারলো, যদি না শিখতে পারলে সেটা তোমার লস, কারণ সেখানে তোমাকে টাকা নিয়ে ওরা শেখাবে এবং যদি শিখতে শিখতে পারো তাহলে খুবই ভালো, না শিখতে পারলে ওই টাকাটা জলে গেল। বাস্তব কথা এটাই। আর ওখানে কোনো মাধ্যমিকের নম্বর লাগে না। অনেক কলেজ বলে যে আমরা ভর্তি নেই না তবুও তোমাকে নেবো, কিন্তু তোমাকে এত টাকা দিতে হবে, একদম মিথ্যে কথা। এবং চার পাঁচটা কলেজে তোমরা ফোন করো এবং জানো, এবং চার পাঁচটা কলেজে তোমরা ভিজিট করো এবং ওখান থেকে তোমরা জানতে পারবে যে আসল যে বিষয়টা কী, এবং এক এক কলেজ এক এক রকম টাকা চাই এবং ওই এক এক কলেজের এক এক রকম অ্যাডমিশন ফি। তো ভিডিওটিতে আশা করছি অধিকাংশ মানুষের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করেছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই বলবো বন্ধুদের মাঝখানে শেয়ার করুন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যদি নতুন ভিউয়ার্স হন। তো অবশ্যই বলবো ভিডিওটি শেয়ার করে দিও বন্ধুদের মাঝখানে এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আবার পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। অসংখ্য ধন্যবাদ।